আচ্ছা, এটার মধ্যে অনেক আদিবাসী ছেলে মেয়েরাও ছিল না চাকরির মধ্যে? মোটামুটি সংখ্যাটা কত হতে পারে?
3300, 3300 tribe peoples, tribe teachers.
Also sufferer.
আমরা প্রদ্যুৎ কিশোরের সঙ্গেও দেখা করেছিলাম with this regards that ট্রাইবেলদের মধ্যেও তো 3300-র মতন ভিকটিম আছে এই জায়গায়। আপনি যদি একটু বিষয়টাকে নিয়ে রাজ্য সরকারের সঙ্গে একটু কথাবার্তা বলেন।
কথাবার্তা বলেন।
যাই হোক, উনি একটা আইনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে উনি এই করবেন, সেই করবেন। উনি গোটা কয়েক লোককে নিয়ে সুপ্রিম কোর্টের কপিল সিব্বলের সঙ্গে দেখা করিয়েছেন, কি করিয়েছেন, সেগুলো ইম্যাটেরিয়াল। এগুলো মানে কোনো যুক্তিযুক্ত কথা আমার মনে হয় না। উনি আজকের ডেটে দাঁড়িয়ে বলছেন যে মানে ট্রাইবদেরকে ইউনাইটেড করার চেষ্টা করছেন, হোয়ারঅ্যাজ দেখুন, শিক্ষা একটা জাতিকে অগ্রগতির দিকে নিয়ে যায়। আশা করি প্রদ্যুৎ কিশোর মহোদয় উনি বুঝতে পারবেন। তা আপনার ট্রাইবেলদের মধ্যে 3300 লোকের চাকরি হয়েছিল, they may be a first generation learner. অনেকেই আছে first generation learner, ওদের পরিবারের আগের যারা ছিলেন তারা হয়তো বা পড়াশোনার সঙ্গে কোনো জড়িতই ছিলেন না। এখন ওদের পরিবার থেকে কেউ একজন পড়াশোনা করে ওই চাকরিটা পেয়েছিলেন শিক্ষকতায়। কারণ একটা জাতিকে উন্নত করতে হলে তাকে শিক্ষিত করতে হবে, the basic মানে যে জিনিসটা, আশা করি প্রদ্যুৎ কিশোর মহোদয় সেটা বোঝেন। যদি সেটা বোঝেনই, তাহলে এই ইস্যুটাকে আপনি কেন কেন্দ্রীয় মিনিস্টার বলুন, রাজ্য সরকার বলুন, এই বিষয়টাকে তুলছেন না যে আপনার এই জনজাতিদের মধ্যে 3300 লোক যারা চাকরি পেয়েছিল আজকে অসহায় অবস্থায় আছে এবং ফার্স্ট জেনারেশন লার্নারও এদের মধ্যে অধিকাংশই। তাদের এই যে জাতিগত একটা ডেভেলপমেন্ট শিক্ষার মাধ্যমে, সেই জিনিসটাকে কেন হাত দিচ্ছেন না? আপনি ইউনাইটেড করার কথা বলছেন, আপনি অনেক কিছুই বলছেন, ভালো কথা, সেটা আপনার দৃষ্টিভঙ্গিতে আপনি করুন, পলিটিক্স আপনার করার অধিকার আছে, সেটা আপনি করছেন, করুন, আমার তাতে কোনো বলার নেই। But the thing is that আমি বলছি না বাকি 7500-এর কথা, আমি বলছি ওই 3300 লোকের কথা। আপনি যাদেরকে নিয়ে লড়াই করছেন তাদের মধ্যে এই 3300 লোক ইন্টু 5, মানে পরিবার প্রতি যদি আমি ধরি, এদের জীবন আজকে বিপন্ন। এদেরকে নিয়ে সরকারের সঙ্গে কথা বললে, এই যে আন্দোলনগুলো করছেন, এদেরকে নিয়ে একবার আন্দোলন করুন না।
এদেরকে নিয়ে সরকারের নিয়ে আলোচনা করুন। আলোচনায় যদি সরকার সহমতি পোষণ করে তাহলে তো চাকরি পেয়েই গেল। আর যদি সরকার কোনো কিছু ইসে না করে তাহলে তাদেরকে নিয়ে আন্দোলনে নামুন না একবার। আমরাও আছি, আমরাও থাকবো আপনার সঙ্গে।
প্রদ্যুৎ মানিক্যের উপর বা আশা আকাঙ্ক্ষা অনেকটা আছে মনে হচ্ছে আর কি। কেন আমি বলছি, কারণ বিজেপিরও তাদের ট্রাইবাল উইংস আছে, ওরাও তো কিছুই করছে না এই বিষয়টা। প্রদ্যুৎ কিশোর তো ক্ষমতায় নেই, ক্ষমতায় নেই মানে সরকারের সঙ্গে আছে, কিন্তু কমান্ডিং পজিশনে তো নেই না সেইভাবে, দপ্তরের ব্যাপারেও নেই। ঠিক আছে, নো ডাউট, তাই একটা ক্রেডিবল একজন লিডার।
ওনার তরফ মানে দলের মন্ত্রী আছে রাজ্য সরকারে, নেই আবার কি?
আছে, এটা আছে, কিন্তু একটা মনে করুন যে থাকলেও একটা মেজরিটির বিষয় থাকে না।
মেজরিটি কোনো বিষয় নেই। উনি যে জায়গায় বলছেন আগরতলার মালিক কি, মানে অ্যাকচুয়ালি এটার মিনিংটা হয়তো বা পলিটিক্যালি অনেকভাবেই প্রকাশ করেছেন, বাট প্র্যাকটিক্যালি আমি যেটা মনে করি যে আমরা বাই বার্থ এই মাটির মানুষ। উনি এটাই বলতে চেয়েছেন আর কি, যে বাই বার্থ মানে আমরা এই মাটির মানুষ, এই রাজ্যের মানুষ আমরা, সুতরাং যে কোনো ডিমান্ড আমাদের প্রথম ফুলফিল করা হবে। এটাই আমার যতটুকু পলিটিক্যাল মানে বোঝাবুঝির বিষয়টা আছে, আমি এটা দিয়ে ওনার বক্তব্য থেকে অ্যাকচুয়ালি এটা নিয়ে আমরা হয়তো বা অনেকেই বিভিন্নভাবে মতামত প্রকাশ করি যে আগরতলার মালিক কে, এই কে, সেই কে। অ্যাকচুয়ালি উনি যে কথাটা বোঝানোর চেষ্টা করেন, আমি যেটা ফিল করি আর কি, যে আমরা বাই বার্থ এদিকে, মানে অ্যাকচুয়ালি ত্রিপুরাটা ছিল তো ত্রিপুরীদের, তো এটাতে অস্বীকার করার তো জায়গা নেই। আমরা সামহাও আমরা মানে পূর্ব বাংলার তরফ থেকে আমরা এসেছি, ছিলাম এদিকে। তো এখন বিষয় হচ্ছে, আপনি যদি এই বিষয়গুলো নিয়ে সত্যি সিরিয়াসলি সরকারকে প্রেসার করতে চান, তাহলে ওই আন্দোলনে আমরাও থাকব, ওই আন্দোলনে আমরাও থাকব।
সেটা একটা আবেদন রইল ওনার প্রতি।
ডেফিনেটলি, কেন আন্দোলন করবে?
কিন্তু আসল যে কাজটা করতে পারে ওরা তো চুপ না, আসল কাজটা যে করতে পারে ওরা তো চুপ, এই ব্যাপারে কোনো সাইলেন্ট তারা টোটালি।